Hello everyone, Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের আরও একবার welcome জানাই। তো এই ভিডিওটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে যে এই পচা গরমে ঘর কিভাবে ঠান্ডা রাখা যায়। তো সেই ভিডিওটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়েছে। তো ভাবলাম কি যে আমরাও একবার ট্রাই করে দেখি সত্যি কি এটা করে ঘর ঠান্ডা হয়। তো চলো করে দেখা যাক, তারপর তোমাদের সঙ্গে রিভিউ দেবো। এটা হচ্ছে কিন্তু ভোর 4টের সময় উঠে আমার হাজব্যান্ড মানে করেছিল, সেই সময় ও ঠিকমতো ভিডিওটা শ্যুট করতে পারেনি। যাই হোক, আমি অনেক পরে এসেছিলাম, তো যে কারণে আর কি ও এই ভিডিওটা এইটুকুই শ্যুট করে রেখেছিলো, তাই তোমার সঙ্গে এইটুকু শেয়ার করলাম। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো সূর্য ওঠার আগে 4টের সময় উঠে কিন্তু ও শুরু করে দিয়েছিল। তারপর সকালের দিকে আর কি আমি আর মা উঠেছিলাম ছাদে, তো তারপরে মা একটু হেল্প করে দিল ওকে, মানে ও অনেকক্ষণ থেকে একা একাই করছিল আর কি। তো দেখো, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু হয়ে এসছে। আর এর মধ্যে কী কী দিল আর কী কী মিশিয়ে আর কি করলো সেটা তোমাদের সঙ্গে এবার শেয়ার করব। তো চলো দেখতে থাকুন। একটা ঘর কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো একটা ঘর করার পর দুপুরে আমাদের মানে যে রিভিউটা দেবো সেটাই তোমাদেরকে আর কি পুরোটা বলবো। যে একটা ঘর ফার্স্ট করে আমরা দেখছিলাম যে কতটা কি ঠান্ডা হয়, আসলেও কি এটা সত্যি কি না। তো দেখতেই পাচ্ছ সকালে রোদ ওঠার আগে কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে গেছিলো 6টার মধ্যে, মানে 4টের সময় উঠে কিন্তু ও শুরু করে দিয়েছিল এরকম ব্রাশের সাহায্যে। তো চলো এবার তোমাদেরকে পুরোটা দেখাই। একটা ঘরে এটা কিন্তু লাগানোর পর যখন রোদ উঠেছিল, রোদে এত মানে যখন ছাদে উঠেছিলাম এটার দিকে যেন তাকানো যাচ্ছিলো না, এতটা তীব্র মানে চোখে লাগছিল, মনে হচ্ছে যেন চোখ মানে ঝাঁঝিয়ে যাচ্ছে আর কি, তাকানোই যাচ্ছে না এটার উপর। তো চলো এবার তোমাদের দেখাবো বিকালের যে ঘটনাটা, সেটা এবার তোমাদের বলি। মানে বিকালবেলা চলে এসেছি আর একটা রুম করব বলে। তো কেন করব এবার তোমাদেরকে পুরোটা বলছি। হচ্ছে গিয়ে এই রুমটা করার পর মানে ভোরবেলা করা হয়েছিল, তো করার পর দুপুরবেলা এতটা ঠান্ডা ছিল ঘর, মানে আমাদের মোটামুটি 50 বছর 60 বছরের পুরনো বাড়ি আর কি। তো সেই মানে এত গরম হয়, মানে বাড়ির আমাদের দোতলার ওপর না সিলিংটা নিচু, তো ঘর প্রচণ্ড গরম হয়, যে কারণে ঘরের যে তাপটা সেটা আগুন নামে আর কি, মানে হাওয়াটাও পুরো মনে হয় যেন আগুন জ্বলছে। তো সেটা পুরো আজকে সত্যি এত ঠান্ডা ছিল, ভাবতে পারিনি যে জিনিসটা সত্যি মানে সত্যি সত্যি আর কি হবে। তো যাই হোক, আমরা ট্রাই করেছিলাম সোশ্যাল মিডিয়াতে দেখেই, আরও অনেকে করেছে, তাদের কাছ থেকে রিভিউ নিয়েছিলাম। তো তারপর নিজেরা করে দেখলাম সত্যি এটা খুবই কাজে দিয়েছিল। তো যাই হোক, তারপরে বিকালবেলা রোদ কমে যাওয়ার পর এখন 6টা বাজে, তো এখন চলে এসেছি আর একটা রুম করবে ও, তো যে কারণে। তো চলো এবার তোমাদের পুরোটা আজকে শেয়ার করবো, কারণ ভোরবেলাটা তখন তোমাদের শেয়ার করতে পারিনি। তো একটা ঘরের মাপে এখানে দেখতে পাচ্ছ 5 কেজি যে চুন হয়, এখানে যদি তোমরা ঢেলা যে মানে ইটের মতো যে চুনগুলো থাকে সেগুলো যদি ব্যবহার করতে চাও, সেগুলো ব্যবহার করলে কিন্তু আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। কিন্তু আমরা এখানে ডাস্ট যে চুনটা পাওয়া যায় সেটাই কিন্তু এখানে ব্যবহার করছি। এখানে 5 কেজির যে একটা প্যাকেট পাওয়া যায়, তো সেটাই চুনটা 5 কেজি, মানে এক একটা ছাদের মানে যেটুকু আর কি মাপ আছে সেই অনুপাতে কিন্তু করা হচ্ছে। এখানে 5 কেজি চুন দিয়ে মেশানো হচ্ছে। এবার কি কি দিচ্ছি সেটাও তোমাদের শেয়ার করবো, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে হচ্ছে গিয়ে চুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কেজি তরল ফেভিকল দিয়ে দিচ্ছি, মানে লিকুইড যে ফেভিকলটা হয় সেই ফেভিকলটা এখানে কিন্তু মিশিয়ে নিতে হচ্ছে। 5 কেজি চুন, 1 কিলো লিকুইড ফেভিকল, আর 1 কিলো লাগবে জিঙ্ক অক্সাইড, আর 1 কিলো লাগবে হোয়াইট সিমেন্ট। তো এই চারটে দিয়ে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে নিচে মানে ডেলা ডেলা পেকে না যায়। খুব ভালো মতো দিয়ে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে। তারপর একটা ঝাঁটা আর একটা রঙের যে মোটা তুলিগুলো হয়, এই দুটো নিয়ে কিন্তু খুব ভালো মতো এইভাবে লাগিয়ে নিতে হবে ছাদের উপরে। অনেকেই বলছে এটার কারণে কিন্তু ছাদের টেকসইও ভালো হবে। আর যেহেতু আমাদের অনেক দিনের পুরনো বাড়ি, তোমাদের আগেই বলেছি 50 থেকে 60 বছরের পুরনো বাড়ি, তো এই বাড়িতে যদি করা হয় আশা করছি খারাপ কিছু হবে না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা কিন্তু এইভাবেই পুরো ছাদে লাগিয়ে নিতে হবে। একটা ঘরে করা হয়েছে ভোরবেলাতে, আর এই ঘরটাতে করা হচ্ছে বিকালবেলা। আমার মতে ভোরবেলাতে করাটাই বেটার, সূর্য ওঠার আগে। তো তারপরের দিন বিকালবেলা করার পরের দিন সকালবেলা উঠেছি, আর রোদের এত তেজ ওটার উপর উঠছে না, মনে হচ্ছে যেন চোখ জ্বালা করছে, মানে চোখ ঝলসে যাচ্ছে, এটার দিকে তাকানো যাচ্ছে না। আমি না তাকিয়ে ভিডিওটা শ্যুট করেছিলাম তোমাদের দেখাবো বলে। এটা করে প্রচণ্ড ফল পেয়েছি আমরা। এখনও দু জায়গা দুটো বাকি রয়েছে, আমার ঘরটা করা হয়নি, সেটাও করব। তো তোমরা যদি করতে চাও কম খরচে কিন্তু এগুলো করে নিতে পারো, খুবই সুবিধা আর খুবই গরম থেকে রক্ষা পাবে। একটা ঘরের মাপে করতে ম্যাক্সিমাম 400 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে এক একটা ঘরে করতে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই করে নিতে পারো। গরম থেকে বাঁচার জন্য ভালো একটা টিপস। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও আর ভিডিওটা লাইক দিয়ে দিও। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।